কে তো বিশ্বাস করাই লাগবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর। খুব মনোযোগ দিবেন। আপনার ডানে বামে সামনে পিছনে কত মানুষ। আপনাদের সামনে যিনি বক্তব্য দিচ্ছেন তিনি মাওলানা জহিরুল ইসলাম ফরিদি। আজ থেকে 45 বছর আগে এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব ছিল না। আমার বয়স 40, 42 বছর আগে পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব ছিল না, কোনো পরিচয় ছিল না, নাম ধাম ছিল না, বংশ ছিল না। 42 বছর আগে পৃথিবীতে আমার কোনো পরিচয় নাই। আজ আল্লাহ আমাকে সারা দেশে পরিচিত করেছেন, বিদেশের ভূখণ্ডে পরিচিত করেছেন। শুধু আপনাদের সিলেট না, গত বছর ত্রিপুরাতে একটা মাহফিলে গেলাম, হাজার হাজার মানুষ। আমি নিজেও জানি না এই ভূখণ্ডে এত মানুষ আমার ওয়াজ শুনে। পরিচিত হলাম এখন। এখন বলেন, পরিচিত করাইলেন কে? তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, দেহহীন ছিলে, অস্তিত্বহীন ছিলে, বংশ ছিল না, মা ছিল না, বাবা ছিল না, সন্তান ছিল না, ভাই ছিল না, বোন ছিল না, জমি ছিল না, পৃথিবী ছিল না, তোমার শক্তি ছিল না, চোখ, হাত, পা, দেহ, অঙ্গ প্রত্যঙ্গ, জমি জমা, টাকা পয়সা কিচ্ছুই তোমার ছিল না। আমি রব আহইয়াকুম, তোমাকে জিন্দা বানাইলাম, জীবন দিলাম, সংসার দিলাম, ঠিকানা দিলাম, মা দিলাম, বাবা দিলাম, পরিচয় দিলাম। আমি রব তোমাকে সব দিয়ে দিলাম। তাহলে একসাথে বলেন, আমাদের সব হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আস্তে হয়ে গেল, জোরে বলেন।
আল্লাহর জন্য।
সেজদাটা কার হবে?
আল্লাহর।
জিকির কার হবে?
আল্লাহর।
আইন কার মানব?
আল্লাহর।
কিন্তু আমরা কি 100 না? বহু ভাই ওই জমির সম্পদ খাইয়া রোজা রাখলো, ঘুম থেকে উঠে রোজা, অন্যের সম্পদের টাকা মেরে দিয়ে বোনের জমির অর্থ থেকে বোনের বুঝাই না দিয়া, এতিম ভাতিজা ভাগ্নে ভাগ্নির জমি বুঝাই না দিয়া, ওই জমি থেকে পয়সা কড়ি দিয়া গরুর গোশত খাইয়া রোজা রাখলে রোজা হবে না। এই আস্তে বলেন কেন? জোরে বলেন। হকটাকে সমর্থন করাও হকের পক্ষে কথা বলা, ন্যায়টাকে সমর্থন করা, ন্যায়ের পক্ষে কথা বলা।
আল্লাহর আইনে জমি পাবো, মামলা করতে হবে কেন? আমার জমি আমাকে বুঝিয়ে দিতে হবে। আইনে, সরকারেরও আইন আছে। মামলা করছে 20 বছর মামলা চলবে কেন? এই মামলা তো 7 দিনের মামলা। সে মামলা করবে, পুলিশ আসবে, প্রশাসন আসবে, কাগজ দেখবে, আইডেন্টিফাই করবে, বাস বুঝাই দিয়ে চলে যাবে। ভাই না বুঝলে ভাইয়ের একবারে মাথার থেকে পা পর্যন্ত বাটাম চালান দিয়ে বুঝাই দিবে। কি কথা কন না কেন? জোরে বলে। তার জন্য 20 বছরের মামলা চালাইতে হয়। ইস রে, কোন দেশে বাস করি আমরা? যদি উঠতে, কিন্তু আমরা এমন এক জাতাকলের মধ্যে পড়ে গেলাম। ভাইজান, কথাগুলি কে বলবে? আমরা যদি না বলি, ন্যায়ের পক্ষে কথা কে বলবে? ঠিক আছে না ভাই? বলার দায়িত্ব তো আমাদের।
ঠিক।
গঞ্জবাসী মনোযোগ দিবেন হাজিরিন। কোরআনুল কারীম থেকে বলতেছি, আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব, ফিরে যাব। দুইটা জিনিস নিতে হবে, 1 নম্বর ঈমান, 2 নম্বর আমল। 1 নম্বর ঈমান, 2 নম্বর আমল। 1 নম্বর ঈমান, 2 নম্বর আমল। মুসলমান হারাম খাইলে, মুসলমান হারাম খাইলে রবের দরবারে দোয়া কবুল হয় না। তার একটা বাস্তব উদাহরণ দিয়ে যায়। বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম ইব্রাহিম বিন আদহাম। অনেক বড় বুজুর্গ ছিলেন। ওনার নাম, ওনার জীবনী ইমাম ইবনে কাসির আল বেদায়াতে লিখছেন। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম, তিনি বলখের অনেক বড় জমিদার ছিলেন, রাজা ছিলেন বলখের।